এক তো সামনে পরীক্ষা, তার উপর দুষ্টুমির ভূত কোনোভাবেই মাথা থেকে নামতেছে না। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Hasanul Mahbub Hamim and welcome back to my another video. অনেক বাহানা করার পরে শিশির আমাদের আজকে নিয়ে গিয়েছিল এই শপিং মলটিতে শপিং করিয়ে দেবে বলে। তো বর্দার টাকা ছিনিমিনি করে দেখে সে মানি ব্যাগে টাকাই রাখে নাই, এটিএম কার্ডও নাকি বাসায় রেখে আসছে। তাই শুনে সীমান্ত তো হাসে একদম শেষ। তো টাকা যেহেতু নাই তাই ঘুরে ঘুরে আর কি সব জায়গায় দেখতেছিলাম। তারপর হঠাৎ করে ছোট্ট একটা হুজুরের সাথে দেখা। বর্দা বলল এখানে সব কিছুই নাকি সস্তা, তাই এক্সপেন্সিভ কোনো জায়গায় নিয়ে যাবে। তার কথা শুনে সুন্দর মতো আমরাও চলে গেলাম সেইখানে। তারপর আমাদের নিয়ে বর্দা চলে আসলো এই শেখ রাসেল পার্কে। তো যেহেতু পড়ন্ত বিকেল ছিল এবং সুন্দর একটা রং ধারণ করেছে, তাই ঘুরতে খুব ভালোই লাগতেছিল।
এইদিক ঘর।
ভাই ওঠেন।
শিশির ভাই উপরে উপরে উঠেন, ধরে আমরা আইন উপরে উঠেন। আপনি হাত ধরেন আপনি আমার আগে।
তুই ভিডিও কেন বড় বানাইতাছস? তাড়াতাড়ি উঠে যা।
উপরে উঠে রে বা। হাত ধরতে আগে হাতটা দেন। কি যাবে ওদিকে?
ও।
হাত দেন, হাত দেন। আপনি আমারে আমার ওটা। আচ্ছা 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 ধরুন মারেন বাবা, হাত দেন।
তো হঠাৎ করে রাসেল পার্ক আসার কারণ হচ্ছে আজকে পরীক্ষা ছিল সকালে। আমাদের কলেজে আজকে থেকে সেমিস্টার পরীক্ষা শুরু হয়েছে আর প্রত্যেকটা পরীক্ষায় 100 মার্কের ছিল। তো 3 ঘন্টা পরীক্ষা দেওয়ার পর মাইন্ড একটু ফ্রেশ করা দরকার, তাই বললো যে চলো ঘুরে আসি কোথাও। তো রাসেল পার্ক থেকে কিছুটা সামনে হাঁটলে এরকম সুন্দর একটা ব্রিজ আছে। তো যেহেতু শেষ বিকেল ছিল এবং ব্রিজের সাথে কিছু কালারফুল লাইট অ্যাড করা ছিল, তাই এই সময়টাতে খুব ভালোই লাগতেছিল।
বলছে নষ্ট লাইট, এটাই তো কইতাছি, লাইট নষ্ট।
হ্যাঁ হামিম শিশির ভাই এদিকে আসেন, এদিকে আসেন।
তো ঘুরতে ঘুরতে আমাদের প্রায় অনেক রাত হয়ে গিয়েছিল, আর এখন হচ্ছে বাসার দিকে যাইতেছি। তো রাতের বেলা এই জায়গা দিয়ে হাঁটতে খুবই ভালো লাগতেছিল, জায়গাটা খুবই নিরিবিলি ছিল এবং এই লাইটগুলো আরও অনেক সুন্দর ভাইব দিতেছিল। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। সবাইকে সেই পর্যন্ত ধন্যবাদ।